এটা কতদিন হয় আপনার জামাইয়ের সাথে শারীরিক সম্পর্কগুলো কতদিন হচ্ছে?
কয়েক
এটা আপনার মেয়ে জানতো?
আমার মেয়ে জানতো, আমার মেয়ে আমার মেয়ে জানতো মানে আমি মেয়েকে বলেছি।
যে অবৈধ সম্পর্ক বা আপনার স্বামী মারা যায় প্রায় পাঁচ সাত বছর হয়েছে, মেয়েকে বিয়ে দিয়ে বাড়িতে একাই থাকেন, আপনার জামাইয়ের সাথে যে অবৈধ সম্পর্কগুলো কিছু রটে কিছু বটে, মানুষ যে কথাগুলো বলতেছে এটা কতদূর সত্য বা জামাই আপনাকে কিভাবে কোন প্রলোভন দিয়ে আপনার সাথে এই যে অবৈধ সম্পর্কগুলো গড়ে তুলছে, এটা সত্য কথাটা একদম সত্য কথা বলবেন। যদি আল্লাহ বিশ্বাস করে থাকেন সত্য কথা বলবেন, তাছাড়া বিপদ আছে আপনার।
সত্য কথা বলতে জামাই একদিন আমার মানে দু তিন দিনই রিপোর্ট করলো যে ইয়ে আপনার মেয়ের সমস্যা, আপনার মেয়ের সমস্যা। কি সমস্যা? তো করছে চলাফেরা করা পারে না।
হ্যাঁ, তারপর?
তা আমি করছি চলাফেরা করবা না পারলে তাহলে ডাক্তার কবরেজ দেখান লাগবে। তা আমার মেয়ে তো আমার কাছে একদিনও বলবে না। তো আমি করছি যে সবসময় বলে না তো তোমার কাছে, আমি আমিও বলবো, আমাকেও বলতে দিবে না এই কথা করছে।
হুম।
আমি করছি তাহলে আমি বাড়ি আমার বাড়িতে আসে আমি কবরেজ টবরেজ দিয়ে ডাক্তার টাক্তার দিয়ে দেখা দেখা চিকিৎসা করবো, চিকিৎসা করে ইয়ে করবো। তা আমার কথা মানুষের মেলা মানুষের মেলা অপবাদ দেয় যে মেয়ে খারাপ হ্যান ত্যান ইয়ে সে, মেলা মানুষের মেলা রকমের কথা কয়, বাড়ির কাছে জামাই শোনে, শুনে তার ভিতরে এখন কি হয়েছে মনে করেন বললাম গল্প সল্প একদিন করতে করতে আর একদিন আসলো, এসে গল্প সল্প করতে লাগে গল্প সল্প করতে। তো ইয়া তখন আমার হাত পা ধরে যে ইয়া তোমার বিটিকে এই কথা আমি বলবো, তোমার বিটিকে তুমি বলো না যে এই সমস্যা। তো আমি করছি কে বলবো না কেন, আমার বিটিক না বললে সমাধান করবো কীভাবে, ডাক্তার কবিরাজ যদি ওষুধ খিলানো সে কীভাবে খিলাবো না বললে? এইভাবে আমি বলবো। বলার পর তখন আমার হাত পা ধরে যে না বলো না, আমি না কেন বলো না।
এটা কতদিন আগের ঘটনা?
কেস করা কতদিন
ওই ধরো প্রায় পাঁচ সাত।
ওই
ওই আপনার হচ্ছে কার বিরুদ্ধে কেস করছেন?
ওই যে আব্বাস
মানে কেসের সাক্ষী, সাক্ষী কেসের আপনার জামাই?
আর আমার জামাই বিয়ে
তাহলে মানে ওই আপনার মেয়ে চলাফেরা মানে স্বামী স্ত্রীর মধ্যে যে মানে শারীরিক সম্পর্ক সেটা হতো না বিধায় আপনাকে বিভিন্নভাবে এই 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 প্রস্তাবগুলো আপনাকে দিত যে আপনি মানে কি বলতো আপনার জামাই?
হ্যাঁ হ্যাঁ
তখন ওইভাবে বললো, বলার পর আমি তখন বারবার একই কথা বললো। তখন মানে আমার গরম হয়ে মানে আটাক হয়েছে, আটাক হয়েছে। তাও তবু আমি কিছু মনে করিনি যে নিজের সালও তো আটাক ভাবে বেটা মনে করে আমি তাও তো সেদিনও আমি কিছু মনে ভাবিনি যে তখন আমাকে চুমা খাইছে। চুমা খাওয়ার পর মানে মানুষের ছেলে মানুষের একটা মানে বোঝা যায়, আমি তখন বুঝতে পেরেছি, বুঝতে পারলাম যে ছেলেটা আমার বেটির সমস্যা হয়েছে, আমি চিকিৎসা করে ভালো করে পারবো না। মানে কখনো বলে চিকিৎসা করে ভালো করা লাগবে না, ইয়া মানে জেদ করে মানে। তখন আমি আমার বাড়ি করছি ছেলে ছেলে।
নিয়ে বসি তখন কাঠের মাঠে ইয়াত বসে, কাঠের মাঠে বসে আর আমার জামাই কাঠের মাঠে এবার চাপা ধরার পর তখন চাপা দিল, চাপা দেওয়ার পর তখন মানে বিভিন্ন রকম। তখন আমি বলছি যে না, তুমি আমার জামাই, আমি শাশুড়ি, আমার যদি হাজার যদি খারাপ হয়ে থাকে, আমি যদি অন্য কেউ যদি হালকা কোনো মদের কাছে থাকে, কিন্তু তোমার কাছে আমি বিয়ে করা পারবো না। সে তো তুমি আমার জামাই, জামাই মানে বেটা, এটা আমি কখনোই করবো না। তখন আমার জামাই জেদ করে, তখন আমি কবুল করে ফেলি। ছেলে যখন মানে সত্যিভাবে মনে কর পারিনি, মানে মানুষ মানে আটা ধরা মানে বিভিন্ন রকমের ইয়া করবা লাগিছে, আমারও মনে মনে
এটা কতদিন যাবত আপনার জামাইয়ের সাথে শারীরিক সম্পর্কগুলো কতদিন যাবত?
কয়েক বছর।
এটা আপনার মেয়ে জানতো?
আমার মেয়ে জানে, আমার মেয়ে কিন্তু আমার মেয়ে জানার পরে আমি নিজে দেখে যে এবার তখন আমার মেয়ে জামাই উঠে যায়, তখন বেটি তখন ওই নানার লাইন হয়, নানার লাইন হয়, তখন খুব কান্দাকাটি করে। আমার বেটি যখন আমার কষ্ট সহ্য করতে পারি না, ওখানে জামাই আমার বেটি যখন আমার কাছে এসে কান্দাকাটি করে, মেয়ে কান্দাকাটি করে যে তুমি
মানে মেয়ে কি বলে আপনাকে? তোমার জামাই থাকে না আমার কাছে, তোমার কাছে থাকে না।
হ্যাঁ কান্দাকাটি করে, মানে তুমি মা হয় আমার কিভাবে সর্বনাশ করে ফেলেছেন। তখন আমার বেটিকে আমি সব কিছু খুলে দিই। তখন জামাইয়ের হাত পা ধরে বেটি, যে যা হবার হয়ে গেছে, যা করেছেন করেছেন, তুমি এখন
মানে ছয় মাস যাবত নিয়মিত আপনার এখানে আসা যাওয়া করতো নাকি?
না।
ওই দশ দিন, আট দিন, পাঁচ দিন, ছয় দিন, তিন দিন এরকম।
মানে যখন মন চাইতো তখন চলে আসতো।
হ্যাঁ,
হ্যাঁ, জামাই শ্বশুর বাড়ি থেকে ইচ্ছা মতো আসতে
তখন থেকে
হয়তো আপনার স্বামী মারা গেছে, আপনিও এর প্রতি আসক্ত করছেন জামাইয়ের প্রতি যে অনেকদিন স্বামী মারা যায় গেছে, বিষয়টা তো এরকমই। এখন হচ্ছে গত বৃহস্পতিবার যে ঘটনা ঘটছে যে হচ্ছে আপনার এই যে বৃহস্পতিবার কি আপনাকে আপত্তিকর অবস্থায় মানে এরকম অবস্থায় কি আপনার মেয়ে দেখছিল?
আপনার মেয়ে দেখতে দেখতে পাইছে তাহলে
ঘটনা ওই যে মেমোরি লেয় গন্ডগোল
মানে মেমোরিতে আপনাদের এই ভিডিওগুলো কি আছে নাকি?
এখন আছে নাকি আমার মেয়ে খুঁজে নাকি, কিন্তু বাড়ির বলে মেমোরি বলে জামাইয়ের কাছে। তো এখন
মানে আপনারা যে যেইগুলা শারীরিক সম্পর্কগুলো যেগুলো করছেন তোমার সাথে, এগুলো মানে জামাই ভিডিও করছে, এইগুলো
জামাই না মেয়ে।
শোনে জামাই করেনি, ওই যে আমার ছেলে আছে, মানে আমার ছেলে, আমার ছেলেও মানে কারো কারো আমার সাথে বুঝাইছে, বুঝাইছে কিন্তু মারপিটে হয়েছে ওই জামাই।
ওটা
তাহলে মেমোরিটা মোবাইল রাখছিল কোথায়? এগুলো পরে ভিডিও ধারণ করছে নাকি?
তো এখন ওই আমার আমার সে তো মেমোরি ছিল আগে, জামাইয়ের সাথে যে আমার কথাবার্তা হয়েছে, ওই সে আমার ছেলে মানে ওটা মানে আমি এখন মূর্খ মানুষ তো আমি বুঝি না তো, তো ছেলে হলেন মোবাইলে তো জেলে আমরা
না না,
মানে
কথাবার্তা কয়
রেকর্ডিং করে।
অটো রেকর্ড।
বলেন রেকর্ডিং হয়ে আছে, রেকর্ডিং হয়ে আছে। সেই মোবাইল এখন আমার জামাই নিচে করছে যে এখন আমার বিট বিটি আসা লিয়ে যাও, বলেছে তোমার বিটি কাছে লিয়ে যাও, তাছাড়া আমি এখন বাঁচবো না। আমি এখন গ্যাস বড়ি খাইছি, আমি বাঁচবো না, আমার এখন আমি গ্যাস বড়ি খামো, আমি বাঁচবো না, সকালে মরা মুখ দেখা লাগবে, ই করা লাগবে, সে করা লাগবে। তখন আর বেটাকে আমি বলেছি, এ বেটা ইয়া যদি সাবদিন যদি মরা যায়নি তাহলে তো তোমার বিটিক মারা খাবে না কেন, চল যা নিয়ে আসি, ইয়া আমি নাকি মারবে কাকা যে আমি নিয়ে আসবো। এই বলে গেছি, দুই মা বেটা গেছি, যায় মজার বিয়ানে বিয়ায়ে বিয়ান দিতে ধরে হাঁক মারবে নিচ্ছে, আর হার বেটা খাওয়া হাঁক জামাই আর আমি বিষ টিস কিছু
মানে আপনার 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 মেয়ের মেয়ের কি জাতীয় সমস্যার কারণে আপনার সাথে এরকম ভাবে শারীরিক সম্পর্ক করতে বাধ্য হতো?
কোনো সমস্যা নাই, মিশাই
নিশ্চয়
কিন্তু আপনাকে কি জোর করতো এগুলো নিয়ে কখনো, নাকি আপনার মানে ইচ্ছার কারণে এগুলো হতো?
না না, জোর করে না, না ইচ্ছা কি।
জোর করে, জোর ওইভাবে জোর করে ওইভাবে।
জোর জোর মানে আপনাকে বিভিন্ন প্রলোভন দেয়, চাপ সৃষ্টি মানে তার ইচ্ছা ছিল এরকম।
হ্যাঁ হ্যাঁ, চাপ সৃষ্টি করে। তবে ছিল, তারপরে এরকম ইচ্ছা ছিল যে তুমি যদি না থাকো তাহলে মেয়ের ভাত হবে না, মেয়ের তালাক দিব এসে এই, তাই না?
হ্যাঁ
মিথ্যা বলে কোনো লাভ নাই কিন্তু।
বললাম
না, সত্যটাই বলেন যে আপনার কি কোনো কিছু কোনো বাড়ি ঘর ওই এই প্রলোভন দিয়েই বাড়ি ঘর করে দিয়েছে নাকি?
সে সে অবস্থায়
না না, বাড়ি ঘরের টাকা তো নেই।
না, আমার বাড়ি নিজে, আমার নিজের টাকাতে বাড়ি।
বিয়ে তো হয়েছে মেয়ের আপনার প্রায় বছর সাতেক হলো।
আমার স্বামী বেঁচে থাকতে ঘর বাড়ি ছিল, এই ভাইয়েরা জানে
না না, এই জামাইয়ের সাথে আপনি আসক্তি করলেন কতক্ষণ হয় ছয় মাস থেকে, কিন্তু আপনার আপনার এর আগে যে মানুষগুলোর সাথে যে আপনার সুবিধা বা যেই আপনার জামাই তো বলতেছিল যে এই মামলা সংক্রান্ত নিজের আত্মরক্ষার্থে বলতেছিল মামলা সংক্রান্ত বিষয়, এইগুলো তো না নাকি?
না না, ওই মামলার সাথে এদের এই সার্টিফিকেট।
আপনার জামাই বলতেছিল যে মামলা করার কারণে মামলা সাক্ষী করছেন, এই জন্য আপনার জামাইয়ের অপবাদ রটাচ্ছে, এরকমটা আপনার জামাই বলছে।
ঘটনাটা হলো কি, আমি বলি, এরা বলেনি ভাই, তবে আমি ওই মিটিংয়ে ছিলাম ছিলাম তো।
আপনার সাথে এই যে পরবর্তীতে এই বিষয়গুলো ধরেন আপনার মেয়ে থাকতো আপনার জামাইয়ের বাড়িতে, আপনি থাকতেন আমার আপনার বাড়িতে, আপনার ছেলে বাইরে কাজ করতো, এই সুযোগ আছে জামাই এসে আপনার সাথে এরকম ভাবে জুলুম করতো, কিন্তু আপনার এই এক মানে দীর্ঘ ছয় মাসের এই সময়টাতে হয়তো কারো না কারো ভাবে হয়তো নজরে আসছে, তখন হচ্ছে আপনার মেয়েটাও হয়তো বা প্রতিবাদ, মা হিসাবে হয়তো প্রতিবাদ করতে সাহস পায়নি, যদিও বা জানছে বিষয়গুলো, জানার পরে মনে করেন যে আপনার এগুলো নিয়ে তো বারবার ঝামেলা সৃষ্টি হয়েছে, এগুলো নিয়ে মারামারি কাটাকাটি করছে, স্থানীয় মেম্বার মাতব্বর সহকারে যে যে গোটা এলাকা একটা অপবাদ ছুটে গেছে। এখন আপনি কি মনে করতেছেন যে জামাই কি সংসার করবেন নাকি এখন স্বামী তো নাই, কোনো কোথাও বিয়ে হয়নি, এখন জামাই যদি আপনাকে মানে জামাই যদি আপনার মেয়ের যেহেতু সমস্যা হচ্ছে বা যদি আপনার মেয়েকে রেখে যদি আপনাকে যদি নিতে চায়, সেক্ষেত্রে আপনি জামাই সংসার করবেন কিনা?
এখন জামাইয়ের কথা
এখন এটা আপনি সিদ্ধান্ত নেন যে আপনি জামাই সংসার করবেন কিনা, আপনি দেখছি তো জি না, মেয়ের ভাগ ওটা আপনার ভাবা লাগবে না, দরকার হলে মেয়ে
মেয়ের শুধু ভাত নেই ওইভাবে বলছি বা
না, আপনি সিদ্ধান্ত করেন, যদি আপনি জামাইয়ের সাথে সংসার করতে চান তাহলে তাহলে মেয়ে যদি মনে করে যে মেয়ে তো মেয়ে বলে তো যে আপনার সাথে থাকবে জামাই, তার সাথে থাকবে। আপনার মেয়ের যদি আপত্তি না থাকে তাহলে তো আপনি এভাবে থাকবেন না।
সেটা কোনো থাকুন না হলে
তাহলে এখন কি চাচ্ছেন এটা?
এই।
আমি খালি মানুষের বেশি বললেন কথার জন্য আপনার সাথে আমি যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ।